আজকের ডেলিভারির একাংশ ছিল এই বড় নকশি কাঁথাগুলো। প্রথমেই বকুল নকশি কাঁথা দেখাবো। এটা জাম কালারের মধ্যে খুব সুন্দর কালার কম্বিনেশনের একটা নকশি কাঁথা। সাইজ হবে 7 বাই 8 ফিট, সম্পূর্ণ হাতের কাজ করা। আর কাঁথাটা কিন্তু খুব বেশি পরিমাণ ভারীও হবে না, আবার খুব একটা পাতলাও না। আমাদের দেশের ওয়েদার অনুযায়ী যতটুকু দরকার হয় ততটুকুই। ডিসকাউন্ট প্রাইস ছিল মাত্র 1750 টাকা। এই কাঁথাটা এখনও স্টকে আছে, আপনারাও চাইলে অর্ডার করতে পারেন। এরপর দেখাবো ব্ল্যাক কালারের একটা জামালপুরি নকশি কাঁথা। প্রায় ভিডিওতে আমরা এটা উল্লেখ করি, জামালপুরি নকশিকাঁথায় কিন্তু 20% ব্লক প্রিন্ট থাকবে, তার উপর 80% হাতের কাজ করা। এছাড়াও ব্যাক পার্টে প্লেন এক কালার কাপড় দিয়ে জয়েন করে দেওয়া থাকবে। এটাই জামালপুরি নকশি কাঁথার বৈশিষ্ট্য। আমাদের অন্যান্য কাঁথাগুলো কিন্তু এরকম না, ভিন্ন ভিন্ন ক্যাটাগরির এবং সম্পূর্ণ হাতের কাজ করা। এই কাঁথাটার ডিসকাউন্ট প্রাইস ছিল মাত্র 1900 টাকা। এই ধরনের নকশি কাঁথাগুলো কিন্তু খুবই ট্রেডিশনাল, একটা নিয়ে রাখতেই পারেন। আর এখন দেখাচ্ছি একটা নয়নমণির নকশি কাঁথা। এই কাঁথাটার সাইজ হলো 7 বাই 6 ফিট, দুইজন ভালো মতো ইউজ করা যাবে। মাত্র 1550 টাকা দিয়ে এরকম ভরাট কাজের নকশি কাঁথা অর্ডার করতে পারবেন। এই ডিজাইনটার মধ্যে আরও কালার কম্বিনেশনে নকশি কাঁথা অ্যাভেলেবেল। দেখতে চাইলে আমাদের পেজ ঘুরে দেখতে পারেন অথবা আমাদের পেজে ইনবক্সে মেসেজ দিতে পারেন। এখন দেখাবো খুব নর্মাল এবং সিম্পল একটা নকশি কাঁথা। যারা খুব একটা ভারী কাজ পছন্দ করেন না, হালকা কাজের মধ্যে নকশি কাঁথা ব্যবহার করতে কমফোর্টেবল ফিল করেন, তাদের জন্যই 1200 টাকা দামের এই নকশি কাঁথা। এটার সাইজ হবে 7 বাই 6 ফিট। এই ধরনের কাঁথাগুলো কিন্তু আরও বিভিন্ন কালার কম্বিনেশনে অ্যাভেলেবেল আছে। দেখতে চাইলে আমাদের পেজে মেসেজ দেবেন অথবা আমাদের পেজ ঘুরে দেখবেন, ভিডিও এবং পিকচার পোস্ট করা আছে। আরও একটা নয়নমণি নকশিকাঁথা দেখাচ্ছি। এই নকশিকাঁথাটাও কিন্তু খুবই সুন্দর এবং খুবই পছন্দ করে সবাই। এই কাঁথাটারও সাইজ হবে প্রায় 7 বাই 6 ফিট। ব্যাক সাইডে কোনো রকমের গিট পড়েনি, তাই খুবই আরামদায়ক হবে। এই কাঁথাটাও ডিসকাউন্ট প্রাইস মাত্র 1550 টাকা। এখন সবার শেষে এই সুন্দর জামালপুরি নকশি কাঁথাটা দেখাবো। এটার সম্পর্কে তো আমি প্রথমে বিস্তারিত বলেছিলাম ব্ল্যাক কালারটা দেখানোর সময়। এটাও সেম 20% ব্লক প্রিন্ট এবং 80% হাতের কাজ এবং ডিসকাউন্ট প্রাইস মাত্র 1900 টাকা। সাইজ হবে 7 বাই 8 ফিট। আমাদের পেজে অর্ডার করার সিস্টেম হলো ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করার 3 থেকে 4 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন সারা বাংলাদেশে। যার যেটা পছন্দ স্ক্রিনশট সহ মেসেজ করবেন পেজে বা হোয়াটসঅ্যাপে।